বড়বাজার এলাকায় জোড়াসাঁকোয় মেছুয়া বাজারে যেভাবে একটা ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটল, অন্তত 14 জন মারা গেছে, বেশ কয়েকজন অসুস্থ, তারা অনেকে চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ হয়েছেন। এত বড় দুর্ঘটনা কেন? এর দায় কার? অগ্নিদগ্ধ হয়ে মারা গেল কেন? বেরোবার রাস্তা ছিল না কেন? এমার্জেন্সি এক্সিট নেই কেন? এমনকি শাটার যেখানে থাকবে সেটা খুলে লোক যাতায়াত করতে পারবে, সেটা আটকে দেওয়া হয়েছে, বেআইনি কনস্ট্রাকশন হচ্ছে বলে লোকে বলছে। কার্যত বেআইনি কনস্ট্রাকশন। এবং স্কোয়ার ফুট একটা কোথাও কেউ কিছু করলে কাউন্সিলর খবর পেয়ে তার দাম নিয়ে আসে, আর এখানে একটা দুটো ফ্লোর হয়ে যাচ্ছে, কেউ টের পেলেন না। শুধু টাকার খেলা। বেআইনি নির্মাণে কলকাতা এবং রাজ্যটা ভরে গেল এবং তার বিপদ মানুষকে ভুগতে হচ্ছে। জতুগৃহের মতন, একটা না একাধিকবার এরকম ঘটনা ঘটেছে এবং কোনোটার আজ পর্যন্ত তদন্ত হয়নি। বস্তিতে আগুন লেগেছে, পুড়েছে, ছাই হয়েছে, তদন্তের ফল কি কেউ জানে না। ফলে কার্যত কলকাতাকে জতুগৃহ করা হয়েছে, বেআইনি নির্মাণের ব্যবস্থা হয়েছে, টাকা পয়সার খেলা হচ্ছে কিনা খুঁজে দেখাটা উচিত। সবাই চুপচাপ দাঁড়িয়ে যাচ্ছেন, কিন্তু এক্ষেত্রে আরো বড় বিপদ হচ্ছে, মাথাটা আমাদের হেঁট হয়ে যায়। মারা গেছেন যারা, কেউ তামিলনাড়ু, কেউ গুজরাট, কেউ বিহার, কেউ উড়িষ্যা, সবাই বুঝে গেলেন যে কলকাতা এখন এইরকমই হয়ে গেছে। এর চাইতে বড় দুর্ভাগ্যজনক হয় না। এর পাশে দাঁড়ানো সংবেদনশীল মনোভাব নিয়ে এর কি বিকল্প আছে? আর তো কোনো বিকল্প নেই। শুভেন্দু অধিকারী তৃণমূলের নেতা হিসেবে মমতা ব্যানার্জিকে সঙ্গে রেখে দীঘার জগন্নাথ মন্দির তার পরিকল্পনা। এখন যে কোনো কারণেই হোক উনি আউট, শুভেন্দু আউট। তাহলে শুভেন্দু কি করবেন? তিনি সনাতনী ধর্ম লাগিয়ে দিয়েছেন। তৃণমূলে থাকলে অথবা বিজেপিতে থাকলে, যেখানেই থাকুক না কেন, ওই ধর্ম তাকে রাজনীতিতে ব্যবহার করার ধান্দার মধ্যেই থাকতে হবে। এটা ধর্মের কাজ না, এটা অধর্মের কাজ। ফলে উনি যেহেতু শুরুতে ছিলেন জগন্নাথ মন্দিরে, কিন্তু পরে চান্স পাননি, এখন সেই কারণে উনি চান্স খুঁজে নিয়েছেন কিসব একটা পুরোহিতদের সমাবেশ করে কোর্টের পারমিশন নিয়ে আর একটা কোনো উৎসবে, মানে একটা উৎসব দীঘা, তো একটা উৎসব কাঁথি। কেন দীঘা কাঁথি দুজনে পারলে প্রায় সমতুল, মমতা এবং শুভেন্দু যেমন পারলে প্রায় সমতুল। রাম মন্দিরে আপনি যা দেখেছেন পারলে প্রায় তার প্রতিরূপের মতন করেই দীঘাতে জগন্নাথের মন্দির। ওখানেও আরএসএস এর পরিকল্পনায় সব, নরেন্দ্র মোদী সব, শঙ্করাচার্যরাও কেউ না, এখানেও তেমন। আরএসএস এর ঘনিষ্ঠ এবং দেখেইছেন তো সবাই, পোস্টে পোস্টে পারলে প্রায় আরএসএস এবং তৃণমূলের পতাকা, আর তো কিছু নেই। মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ বৃত্তে যারা, তারা সবাই গেছেন, তার মধ্যে আরএসএসও আছে। মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ বৃত্তের মধ্যে একমাত্র ওখানে অনুপস্থিত দেখলাম ফিরহাদ হাকিম। বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ বোধহয় প্রভু বা স্বামী কিছু একটা বলে, চিন্ময় কৃষ্ণ দাস সম্ভবত, তিনি আজকে জামিন পেয়েছেন। অনেকদিন আটকে ছিলেন, জামিন পাওয়ার জন্য তার আগ্রহটা খুবই স্বাভাবিক। এবং এইরকমভাবে যে জবরদস্তি করবার মতন করে ওখানকার মৌলবাদী প্রশাসন চেষ্টা করেছে, কোনো সন্দেহ নেই। তার বিরুদ্ধে অন্তত শেষমেশ অনেক অসুবিধার পরেও, অনেক ঝঞ্ঝাটের পরেও শেষমেশ চিন্ময় কৃষ্ণ প্রভু তিনি ইসকন জামিন পেয়েছেন।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।